আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি মারা যাওয়ার পর সবচেয়ে ভয়ঙ্কর দুটো জিনিস রেখে যাচ্ছি, এক টাকা আর দুই হচ্ছে নারী। দেখেন, এই দুটিতে প্রায় মানুষ ফেসে আছে, হয় টাকা নালে নারী, হয় টাকা নালে নারী। আরে মসজিদের ক্যাশিয়ারও অনেক সময় টাকা মেরে খায় গো, আর হুজুর আবার অন্যের বউকে নিয়ে পালিয়ে যায় গো। কত যে দৃশ্য আপনি দেখবেন সমাজের বুকে। তাহলে এটা কি করতে হবে? গোটা সমাজকে তো আপনি পরিবর্তন করতে পারবেন না। আপনার কাজ কি? আপনি আপনার সন্তানটাকে, আপনি আপনার মেয়েটাকে ঢাকেন, মেয়েটাকে ঢাকেন। আপনি যদি আপনার মেয়েটাকে ঢাকতে পারেন তাহলে কি হবে? আপনার মেয়েটা তো বাঁচলো। তাহলে আপনার দেখা দেখি আর এক ভাই করবেন, আর এক ভাই দেখা দেখি আর এক ভাই করবে, তখন একটা সমাজ কি হবে? শালীনতাপূর্ণ সমাজ হবে। কেননা দেখেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কোনো মহিলারা বাইরে যায় সেই মহিলাদেরকে শয়তান বলে, তুমি এভাবে যাওয়া, ও বুকে ওড়না কেন, ওড়না গলায় দাও, গলায় দিয়ে দিয়েছে, চুলগুলো একটু এলোমেলো করো। হাদিস বুখারীর আপনি তাজ্জব হয়ে যাবেন। 1450 বছর আগে পৃথিবীর সবচেয়ে বড় শিক্ষিত মানুষ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ বাক্য বলছে যে মহিলারা যখন বাইরে যায় ওকে ক্ষিপ্ত করে শয়তান, আরে এভাবে যাবা, একটু সাজো। দেখেন ভালো করে খেয়াল করে দেখবেন যে কোনো মহিলা বাড়িতে থাকলে ওড়না ঠিক করার দরকার হয় না, কিন্তু রাস্তায় গেলে বারবার ওড়না ঠিক করে কেন? শয়তান ওকে ক্ষিপ্ত করে তোলে। বাড়িতে থাকলে এমনি বসে আছে, বাইরে গেলে ওকে ফেয়ার এন্ড লাভলি মারা লাগে কেন? আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে সুন্দর দেখায়। দেখেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন, এটাও রাবি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুই শ্রেণীর মানুষকে আমি দেখিনি, তারা তো জান্নাতে যাবে না, যাবে না, জান্নাতের গন্ধও পাবে না। সাহাবায়ে কেরাম বললেন, জান্নাতের গন্ধ কত দূর থেকে পাওয়া যায়? আল্লাহ রাসূল বলছে 40 বছরের দূরের রাস্তা থেকে। তাহলে তারা কারা? দুই শ্রেণী মানুষ যারা জান্নাতে যাবে না। এক, যাদের হাতে গরুর লেজের মতো বাঁকানো লাঠি থাকবে, তারা অন্যায়ভাবে মানুষকে মারবে, তারা জান্নাতে যাবে না। এরা কারা জানি না, তবে সিভিকও হতে পারে। এক একটা সিভিক তো আইপিএস অফিসার রে ভাই। এমন এমন সিভিক আছে না, আমারও বহু ছাত্র সিভিক আছে, এমন এমন সিভিক আছে বুঝলেন, আমাদেরকে বলেন গাড়ির এটা দেখানো, আরে তোর বাপ ছেড়ে দিচ্ছে, মানে ওর বাবা মানে বুঝতে পারছেন না, বড় অফিসার বলছে আচ্ছা ঠিক আছে জানে তো, এসে বলছে আপনাদের গাড়ির অডিও পাস দেখা। তা আমি বলছি, এই শয়তানের বাচ্চা, আমার গাড়িতে কিছু চলছেই না, অডিও তুই অডিও পাস নিবি মানে, মানে ধান্দা তো টাকা, বুঝলেন না। এমন এমনই করে। আবার অনেকে ভালো আছে আলহামদুলিল্লাহ, এটুকু মজা করলাম, এটুকু আবার ই করেন, আবার আমার গাড়ি যেতে দেবে কেন আল্লাহ জানে। এবার দুই, নেসাউন মহিলারা কাসিয়াতুন পরে থাকবে, আরিয়াতুন উলঙ্গ পোশাক। আশ্চর্য কথা, পোশাক পরে উলঙ্গ, এটা আবার কেমন কথা? জি, পোশাক পরে উলঙ্গ। আপনার মেয়ে যে জামাটা পরে স্কুলে যায়, কলেজে যায়, একটু কালকে সকালে খেয়াল করবেন তো যে ওই জামার মধ্যে দিয়ে কি অক্সিজেন ঢুকতে পারবে?
কথা বুঝতে পারেননি? ওই জামাটা এত টাইট ফিট, ওর মধ্যে কি অক্সিজেন ঢুকতে পারে? পরে কি পরে না? এমন টাইট ফিট পোশাক পরে জাতির সামনে দিয়ে যায়। আর আল্লাহ রাসূল বলছে, মাইলাত মামিলাত, এমন ভাবে যাবে পুরুষকে আকৃষ্ট করবে আর পুরুষের দিকে ঝুঁকবে রাস্তায় যাওয়ার সময়। এই বাস্তবতা আপনি দেখেছেন কিনা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, এরা তো জান্নাতে যাবে না, যাবে না, জান্নাতের গন্ধ পর্যন্ত পাবে না, জান্নাতের গন্ধ পাবে না। আমাদের মেয়েদেরকে আমাদেরকে বাঁচাতে হবে। কেন? ওই যে আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে বর্ণিত হাদিস যেটা বললাম, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না, তার 3 নম্বর শ্রেণী কি ছিল? আর দায়ুস লা ইয়াদখুলুল জান্নাহ, দায়ুস জান্নাতে যাবে না। সাহাবায়ে কেরাম বলে, আল্লাহ রাসূল, দায়ুস কাকে বলে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আর দায়ুস আল্লাযী ইউকরিরু ফিল আহলিল খাবাস, যার বাড়ির মহিলারা বেহায়াপনার সাথে যুক্ত, তারা হচ্ছে দায়ুস। কেমন? আপনার মেয়ে জিন্সের প্যান্ট পরে অথবা টাইট ফিট পোশাক পরে জাতির সামনে দিয়ে হাঁটছে, আর আপনি যদি সারা জীবন মক্কায় নামাজ পড়েন, তারপর আপনি জাহান্নামী। কে বলছেন? আল্লাহ রসুল। কেন? আপনি বাবা, আপনার নৈতিক দায়িত্ব মেয়েকে কি শেখাবেন? ছোটবেলা থেকে পর্দার কথা মেয়েকে শিখাবেন। আমার মেয়ের বয়স 6 বছর, আমার মেয়ে কোনো মহিলাকে যদি উইদাউট বুরখাতে দেখে, তা আমাকে বলে যে, "আব্বু, এ তো হিন্দু।" বুঝেননি? ও বুঝে নিয়েছে যে ওর দিদা পরে, আম্মু পরে, ওর আন্টি পরে, ও বুঝেছে এটা। আমাদের মেয়েদেরকে তো বুঝাতে হবে।